আজকে ভিডিওর ক্যাপশনটা দেখেই বুঝতে পারছো আমরা আজকে কী নিয়ে কথা বলতে চলেছি। আজকে আমরা কথা বলতে চলছি, তুমি যদি চব্বিশ ব্যাচের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ভিতরে একটা গ্র্যান্ড কামব্যাক নিয়ে। এটা আসলে কেমন, চলো প্রথমেই ছোট্ট করে একটা গল্প শোনাই। গল্প না, সত্য ঘটনা। আমার একটা ফ্রেন্ড ছিল, এখনও আছে স্টিল, তার নাম আমি মেনশন করছি না। সে এখন বর্তমানে বাউতে পড়াশোনা করতেছে এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। তো তার ঘটনাটা ছিল এরকম যে সে ফার্স্ট টাইমার ছিল, ফার্স্ট টাইমার ভিতরে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিল, খুব বেশি ভালো জায়গা মতন সেরকম খুব ভালো মতন বলার মতন জায়গার ভিতরে তার হলো না। সো তারপরে আমি মানে ধরো ডিউতে চলে আসলাম, অনেকদিন যোগাযোগ নাই, তাকে ফোন করে রিচ করতে পারা যায় না, ফ্যামিলিতেও জানাশোনা সেরকম নাই, ফ্যামিলিতেও রিচ করে সেরকম পারা যায় না, বলা যায় যে ও ফ্যামিলি থেকে বলে যে কারোর সাথে কথাবার্তা বলে না, চুপচাপ থাকে একা, হ্যান ত্যান এরকম এই সেই অবস্থা যাচ্ছে। তো আমরা সবাই ভাবলাম ফ্রেন্ডের জন্য অনেক দুঃখ লাগলো, খারাপ লাগলো যে বোধহয় ব্রো লিটারেলি ব্রোক আপ অথবা হয়তো বা লিটারেলি ভেঙে পড়েছে এমন কিছু। পরবর্তীতে সেকেন্ড টাইম পরীক্ষা টরীক্ষা হলো, এগ্রি রেজাল্ট দিল ভাই। হ্যাঁ, এগ্রি রেজাল্টের দিন জাস্ট খালি ওর ফেসবুকটা দেখলাম আমি, ও হচ্ছে আলহামদুলিল্লাহ একটা স্ট্যাটাস দিল। আমি ভাবলাম যে যাই হোক বোধহয় কাম ব্যাক হয়েছে। ও এগ্রিতে ফোর্থ হইলো। এগ্রি ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইমার একটা পাবলিক ফোর্থ হইলো, ফোর্থ হইলো, ফোর্থ। বিষয়টা বুঝো, not a simple thing. So যখনই এরকমটা হইলো আমরা তো সবাই ফ্রেন্ডরাও উচ্ছ্বাসে মেতে উঠলাম রীতিমতন। তারপরে যেই সুন্দর মতন জিজ্ঞাসা করলাম যে মামা কেমনে কি লিটারেলি মানে এবারে রেজাল্ট একেবারে ধাসু হয়েছে, মানে ফাড় দিয়েছিস রীতিমতন যাকে বলে। সো তারপরে তাকে জিজ্ঞাসা করার পরে সে আসলে লিটারেলি মানে অক্ষরে অক্ষরে এ কয়টা কথা বলছিল আমার স্পেশালি মনে আছে। সো আমি আজকে ওই কথাই লিখছি। সো তোমার ওই অ্যাডমিশন জার্নিতে তুমি ফার্স্ট টাইমার হও, সেকেন্ড টাইমার হও, তোমার যে একেবারে মানসিক ক্ষয়ের এই অবস্থা থেকে কিভাবে তুমি একটা গ্র্যান্ড কামব্যাক করবা সেই রিলেটেড কথাবার্তা বলবো। এখানে প্রথমে আমি কিছু কথাবার্তা লিখছি, বাট শুরু করব হচ্ছে আসলে এই জায়গা থেকে। এখানে দেখো কি বলছি, স্টে ফোকাসড, স্টে ডিটারমাইন্ড। এইটা ছিল আমার ফ্রেন্ড। সে নিজেকে সেপারেট করছিল সবার থেকে, ফ্যামিলি, ফ্রেন্ডস, আদার্স, যে কোনো নেটওয়ার্ক থেকে সব কিছুর বাইরে চলে গেছিল। সব কিছুর বাইরে যেও আমাকে মানে তার দুঃখ ভারাক্রান্ত সময়গুলোতে এরকমও বলছে যে সে ওয়াশরুমে পর্যন্ত যে কান্নাকাটি করছে, কারণ ফ্যামিলি থেকে, আশেপাশে মানুষজন থেকে, ফ্রেন্ডস থেকে যত পরিমাণের মানে এই যে ইগনোরেন্স, এটা পেতে পেতে এমন একটা বাজে অবস্থা ছিল তার। বাট ওভারঅল সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে এবং তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে যখনই তার রেজাল্ট আসছে, সে এগ্রিতে ফোর্থ হয়েছে। ঠিক আছে, সো এইরকম তো ঠিক এরকমভাবে স্বপ্ন দেখাটা সহজ, সেটাকে ফোকাসড রেখে সেটাতে মানে সেটাকে একেবারে সেই স্বপ্নের বুননটা তৈরি করতে পারে এতটা সহজ না ভাই। ওই সহজ ওই মানে যে কঠিন রাস্তাটা, সেই কঠিন রাস্তাটাই চলো আজকে আমরা দেখি কিভাবে আমাদের জন্য এটা ক্র্যাক করা পসিবল হবে। ওকে, সো আমাদের প্রথমে যেটা থাকতে হবে স্টে ফোকাসড, আমাদের ফোকাস থাকতে হবে, আমাদের মাথা নড়াচড়া করাই যাবে না এখান থেকে যে না এই কাজটা আমাকে করতে হবে, করতেই হবে, এবং স্টে ডিটারমাইন্ড, একেবারে বদ্ধপরিকর থাকতে হবে এটা নিয়ে। ওকে, এরপরে চলে আসো আমরা যে কাজটা করব, যেটা আমাকে সে বলছে কোশ্চেন ব্যাংক সলভ করে পড়া। সে যখন পড়াশোনা কমপ্লিট করতো তখন থিওরি পার্টটা ভালো মতন রিভিশন করছিল, কজ সে কোশ্চেন ব্যাংক যখন পড়তে গেল তখন নাকি একটা জিনিস দেখতে পাইলো যে থিওরি পার্টটার ভিতর থেকে, মানে কোশ্চেন ব্যাংকের ভিতরে থিওরি পার্টের পরিমাণটাই হচ্ছে বেশি, থিওরিটিক্যাল জিনিসপত্র খুব বেশি আসতেছে। সো থিওরিটিক্যাল জিনিসপত্র যদি বেশি আসে তাহলে থিওরি পার্টটাকে ভালো মতন রিভিশন করতে হবে। That's why say theory পার্টটা রিভিশন করলো এবং এবং সেটা জানলো থেকে, এই যে কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে। কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে সে খুব সহজে কোশ্চেন প্যাটার্নটা ধরে ফেলতে পারলো এবং কোশ্চেন প্যাটার্ন ধরে ফেলার পরেই সে সুন্দর মতন বুঝে গেল যে তাহলে আমাকে থিওরি পার্টটা ভালো মতন রিভিশন দিতে হবে এবং পরবর্তী যতটুকু সময় ছিল সে থিওরি পার্টটার ভিতরে রিভিশন দিত, থিওরি পার্টের ভিতরে বেশি এফোর্ট দেওয়ার চেষ্টা করতো। এবং তারপরে সে দেখলো যে ইজিয়ার ইজিয়ার টাইপের কিছু ম্যাথ যেগুলো হ্যান্ড ক্যালকুলেশন করে রাখতে হবে, সেই হ্যান্ড ক্যালকুলেশনগুলো আসে। যেমন ধরো হচ্ছে আমাদের ম্যাথ তো আছে, এছাড়া হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোর ভিতরেও অন অ্যান এভারেজ দশ দশটা পাঁচটা করে মোট দশটা মতন ম্যাথ এবং দশটা মতন ম্যাথ এবং কেমিস্ট্রি ম্যাথের ভিতরে তো লিটারেলি এরকম আমাদের বিশটার ভিতরে প্রায় দেখা গেছে পনেরো থেকে ষোলোটা মতন ইজিয়ার ইজিয়ার টাইপের ম্যাথ। এই ইজিয়ার ইজিয়ার টাইপের ম্যাথগুলোকে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে যেন করতে পারে সেটার জন্য সে কোশ্চেন ব্যাংক সলভ করলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুই কি কোনো ক্লাস বা আদার্স কিছু করছিলি কিনা, ও বলছিল যে না, তখন আমাদের ওই সময়টাতে আসলে ফ্রি কোর্স বা ফ্রি কন্টেন্টের পরিমাণটা অনলাইন অতটা বেশি মানে ফেমাস ছিল না। বলছিল টুকটাক কিছু হ্যান্ড ক্যালকুলেশন দেখছিলাম, বাট ও আমাকে এটাও বললো যে যদি আসলে সুযোগ থাকতো এরকমভাবে ক্লাস কমপ্লিট করা তাহলে ইজি, মানে এটা ক্র্যাক করা আরও সহজ হতো, আমার জন্য খাটাখাটনির পরিমাণ আরও কমে যেত। সো তার মতে বা আমার মতেও সিম্পল একই কথা যে এখানে দুইটা ভাবে তুমি কন্টেন্টের অ্যাক্সেস নিতে পারো, একটা হচ্ছে কোয়ালিটি ক্লাস আর দুই আরেকটা হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট হিসেবে আমি তোমাকে প্রেফার করবো হচ্ছে যে কোনো কোশ্চেন ব্যাংক, যেমন আমাদের কিউএনএ এগ্রি অ্যানালাইসিস মেগাবুক আছে, এগ্রিকালচার অ্যানালাইসিস মেগাবুক, যেটার ভিতরে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ টোটাল দিয়ে দেওয়া হচ্ছে, টোটাল সেখানে দিয়ে দেওয়া আছে। তুমি সেখানে দশ মার্কের ইংরেজি সহ যাবতীয় কোশ্চেন ব্যাংক পেয়ে যাবা, বিগত বিশ বছর যত বছরে আসা কোশ্চেন আরামসে পেয়ে যাবা। এছাড়াও ওই কোশ্চেন ব্যাংকেরই ক্লাসটা দেখানো হচ্ছে তোমাকে এখানে বত্রিশ প্লাস সলভ রেকর্ডেড ক্লাস দিয়ে। এবং এবং এটা তো আমাদের the last war, exactly এটাই আমাদের the last war. যদি আমি ফার্স্ট টাইমার হয়ে থাকি তাও লাস্ট ওয়ার, যদি আমি সেকেন্ড টাইমার হয়ে থাকি তাও লাস্ট ওয়ার আমাদের। এরপরে আমি আর আর পড়াশোনার ভিতরে কন্টিনিউ করবো না, অ্যাটলিস্ট অ্যাডমিশন টেস্টের ভিতরে না, আর এনার্জি কোলায় না ভাই। সো এই লাস্ট ওয়ারের ভিতরে আমরা দুই ধাপে এটাকে সাজিয়েছি। ফার্স্ট ধাপের ভিতরে তুমি এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাস পাবা, সেকেন্ড ধাপের ভিতরে তুমি জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাস পাবা। মানে আলটিমেটলি বত্রিশটা ক্লাস না, চৌষট্টিটা ক্লাস হচ্ছে। ক্লাসের সংখ্যা দেখে ঘাবড়ানোর কিছু নাই। যখন তুমি জিএসটি প্রিপারেশন নিবা জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাসে বেশি ফোকাসড হবে, যখন তুমি এগ্রি স্ট্যান্ডার্ড নিবা তখন এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাসে বেশি ফোকাসড হবা। জিএসটি আর এগ্রি একসাথে পরীক্ষা হবে না, আমরা কোর্স একসাথে কমপ্লিট করছি বাট পরীক্ষা একসাথে হবে না, কজ তোমাদের বাজারের যে সকল মানে একেবারে গতানুগতিক ভাইয়ারা যারা নিতেছে সবাই তো এরকমভাবেই করতেছে। সো আমাদেরকে তখন আলাদাভাবে তোমরা নিলে খুব বেশি দেখা যাবে অ্যাকসেপ্টেন্স আসবে না, that's why এরকমভাবে দেওয়া। বাট স্টিল আমরা তোমাকে তারপরও এখানে হচ্ছে আলাদাভাবে ক্লাস অফার করতেছি যে দেখো এগ্রি স্ট্যান্ডার্ড ক্লাসও দিচ্ছি আর জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাসও দিচ্ছি। সো that's why ওরকমভাবে আমরা ওই জায়গাতে ফোকাস করবো। এখন ও আমাকে আরেকটা জিনিস সিক্রেট শেয়ার করছিল ভাই, যেটাও আমি তোমাদের শেয়ার করে দিই, সেটা হচ্ছে এক্সাম হলে ও একটা জিনিসকে মেনটেন করতো, ইজিয়ার ফার্স্ট ইজিয়ার ফার্স্ট।
যে কোশ্চেনগুলো ইজিয়ার, টোটাল কোশ্চেন পড়ে যেগুলো দেখতো ম্যাথ নাই, যেগুলো ইজিয়ার দেখলেই পারি বুঝলেই পারি, সেগুলোকে আগে সলভ করে ফেলতো। তো সেগুলোকে আমরা আগে সলভ করে ফেলবো, তারপরে যাবো ওগুলাকে আগে সলভ করে ফেললে ওখান থেকে টাইম আমার এমনিই কমে যায়। সো ইজিয়ার ফার্স্ট, যদি আমি প্রথম মানে সহজগুলোকে প্রথমে করি তাহলে ইজিয়ার ফার্স্ট, মানে ওগুলোকে দ্রুতও করা যায়। সো টাইম সেভের একটা উত্তম জায়গা হচ্ছে এই জায়গাটা। সো আমি চাইলেই এই জায়গাটার ভিতরে ফোকাস থাকতে পারি। ক্লিয়ার জিনিসটা? সো এক্সাম হল প্রিপারেশনের জন্য আলাদা রকমভাবে পরীক্ষার আগে আমাদের টোটাল গাইডেন্স থাকবে, কজ প্রত্যেকটা ক্লাস প্রাইভেট গ্রুপে হবে, যে গ্রুপের ভিতরে আমি থাকবো, তুমি সেখানে আমাকে মেনশন থেকে শুরু করে ইনবক্সে জিজ্ঞাসা থেকে শুরু করে যাবতীয় কিছু করতে পারবো, সেটা নিয়ে কোনো প্যারা নাই। বাট এক্সাম হলের স্ট্র্যাটেজিটা টোটাল ভাই এসেই আর কি ইনশাল্লাহ তোমাদেরকে হচ্ছে ভালো মতন বুঝাবে, কারণ ভাই তো ফার্স্টও হয়েছিলেন। বাট এই জিনিসটা, এই মোটোটা সবাই ফলো করবে, সবাই ফলো করতে বলবে। আমি আজকে এটা তোমাকে আগেই বললাম, তুমি যেন আগে থেকে এটার প্রতি মেন্টালি প্রিপেয়ার থাকো এবং বাদ বাকি কাজ হচ্ছে আমার সামনের উপরে। সো এই কয়েকটা কাজ দেখো, তোমার গ্র্যান্ড একটা কামব্যাকে কেউ আটকাতে পারবে না, স্রষ্টা তোমার সাথে আছে ইনশাল্লাহ। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।